প্রিয় দর্শক, মোস্তাফিজুর রহমানের উপর রেগে গেলেন রবীন্দ্র জাদেজা, দোষ করলেন পাথিরানা আর রেগে গেলেন শান্তশিষ্ট মোস্তাফিজুর রহমানের উপর। রবীন্দ্র জাদেজার পরপর তিন বলে তিনটি বাউন্ডারি হওয়ার পর চতুর্থ বলটি যখন করেন তখন কুইন্টন ডিকক চতুর্থ বলটি সজোরে হাঁকান এবং মোস্তাফিজুর রহমান এবং পাথিরানার মিডিল দিয়ে বলটি চলে যান এবং মোস্তাফিজুর রহমান পাথিরানা বলটির সাথে সাথে ছুটতে থাকেন এবং শেষ প্রান্তে যেয়ে বলটি ধরতে পারেননি। এতেই খেপে গেলেন মোস্তাফিজুর রহমানের উপরে এবং বলটির পিছনে প্রথমে ছুটেছিলেন পাথিরানা, তারপরে ফার্স্ট হয়ে যান মোস্তাফিজুর রহমান। কিন্তু বলটি এত স্পিডে যাচ্ছিল যে মোস্তাফিজুর রহমান বলটি ধরতে পারেনি এবং সেটি চার হয়ে যায়। এতেই মোস্তাফিজুর রহমানের উপর রেগে গেলেন রবীন্দ্র জাদেজা।